আচ্ছা বলেন তো, আপনার জমি জরিপ করার জন্য আসছে, সেটেলমেন্ট অফিস থেকে আপনার জমি জরিপ করার জন্য আসছে, আপনি কি বলবেন? আমি জমির ব্যাপারে নিরপেক্ষ না আমি জমির পক্ষ? নিরপেক্ষ থাকবে জমি? আর এটা আমার জমি, আমার পক্ষে, এটা আমি নিজের পক্ষে, আমি আমার বাবার পক্ষে, আমার বাবার ব্যাপারে নিরপেক্ষ থাকি কিভাবে? আমি আমার মায়ের ব্যাপারে নিরপেক্ষ থাকি কেমন? আমার সন্তান, আমি কিভাবে বলবো যে এটা আমি নিরপেক্ষ ভাই, আমার কি আমার না? বোকা টোকা না? হিন্দু হিন্দু ধর্মের পক্ষে, খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে, মুসলমান বলে মুসলমান ধর্মের, কোন ধার্মিক নিরপেক্ষ না। প্রত্যেকটা ধার্মিক তার ধর্মের পক্ষে, প্রত্যেকটা ধার্মিক তার ধর্মের পক্ষে। এর জন্য কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ, আমার কথা অনুযায়ী বলেন, কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ ধার্মিক না। একমাত্র সেকুলার তারা নাস্তিকরা, যারা ধর্মহীনতা, ধর্ম নাই, তারাই সেকুলার। অথচ আমাদের মুসলমান সন্তান বলছে, আমি সেকুলার, আমি সেকুলার, আমি ধর্মনিরপেক্ষ আজীব মানুষ। আমি আমার মুসলমানদের টেনশনে নিজে অনেক সময় ঘুমাতে পারি না যে মুসলমান ভিতরে বুঝি না কি করতেছে। মুসলমান কমিউনিস্ট, সমাজতন্ত্রবাদ। সমাজতন্ত্রবাদটা কি? যেখানে স্রষ্টাকে অস্বীকার করা হয়েছে। আমি স্রষ্টা মানি না, তাহলে কমিউনিস্ট। এটা মাও সেতুং, কার্ল মার্ক্সের থিওরি। যেখানে স্রষ্টা আছে সেখানে কমিউনিস্ট নেই, যেখানে কমিউনিস্ট আছে সেখানে স্রষ্টা নেই। অথচ আমাদের মুসলমান সন্তানরা তারা কমিউনিস্ট করে। আমি আশ্চর্য হয়ে যাই। সবচেয়ে আমি বেশি আশ্চর্য হই গরিবদের প্রতি। গরিবদেরকে দেখলে আমার বেশি আশ্চর্য হয়। ইসলাম আছে গরিবদের, গরিবের জন্য। আমার নবী গরিবও ছিলেন, কি কথা বলি না? আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। ইসলামের গোটা অর্থই গরিবদের জন্য। অথচ কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করেন। সমস্যা আমি বারবার উদাহরণ দেই, ধরে নেন আপনি আজকে একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কৃষি কৃষি মজদুর, ব্যাংকে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, মর্গেজ পাবো কোথায়? ব্যাংকওয়ালা কি বলবে? ব্যাংক গরিবদের জন্য না, ব্যাংক কাদের জন্য? তাহলে ব্যাংক কাদেরকে ধনী বানায়? যাদের আছে, যাদের নাই কিছু না।
বর্তমান পুঁজিবাদী অর্থনীতি যাদের আছে তাদেরকে দেয়, যাদের নাই তাদেরকে কিছুই দেয় না। আপনি কি জানেন গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণে টাকা আছে, মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণে টাকা আছে। এই বাংলাদেশের যত মানুষের কাছে যত পরিমাণ টাকা, মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণ টাকা আছে। তার মানে আপনি তো গরিব, আপনাকে ব্যাংক দিবেন না। যার আছে ব্যাংক, শোনেন নাই যে হাজার হাজার কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি লোন, এক লক্ষ কোটি টাকা একজন লোন, এক লক্ষ কোটি টাকা এক একটা কোম্পানির লোন কত? এক লক্ষ কোটি। বুঝেন? এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ এক লক্ষ কোটি বুঝেন না। আমাদের গোটা বাংলাদেশের, পুরা বাংলাদেশের এক বছর বাজেট সাত লক্ষ কোটি। এই গোটা বাংলাদেশের যত কিছু দেখেন বাজেট কত? সাত লক্ষ কোটি। অথচ এক একজনের লোন নিয়ে গেছে এক লক্ষ কোটির উপরে। তার সাতজন যদি সাত লক্ষ কোটি টাকা নেয়, তা বাংলাদেশের বাজেটের পরিমাণ টাকা তারা নিয়ে নিচ্ছে। বুঝতে পারছেন? দেখেন বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ দশ লক্ষ টাকা দিচ্ছে, যাকে দিচ্ছে তার সুদ মাফ, তার লোন মাফ। একজন ধনী কয়বার ধনী হলো? চারবার। আগে থেকে দশ লক্ষ টাকার মালিক, একবার ধনী। ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিচ্ছে, দুইবার ধনী। তার লোন মাফ হচ্ছে দশ লক্ষ টাকা মাফ, তিনবার ধনী। তার ইন্টারেস্ট মাফ হয়েছে, কয়বার ধনী? চারবার। আর একজন গরিবের পেটে পাঁচটা লাখ কি, আগে থেকে দশ লক্ষ টাকা ছিলেন এক লাখ কি, ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয়নি দুই লাখ কি, তার লোন মাফ হয়নি তিন লাখ কি, তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ কি। আর যে বড় লোকের লোন ইন্টারেস্ট মাফ করা হয়েছে, যদি বাংলাদেশ ব্যাংকে সেই টাকাটা থাকতো, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারি ছিলাম। বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে, তাই গরিব কয়বার গরিব হয়? পাঁচবার। আর ধনী কয়বার ধনী হয়? এরকম অর্থনীতি চলতে গেলে কিয়ামত পর্যন্ত কোনো গরিব ধনী হবে না, কোনোদিন না, এটা হবে না, হতে পারে না। উদাহরণস্বরূপ আজকে দেশ স্বাধীনের বয়সের তেপ্পান্ন চুয়ান্ন বছর, আমাকে বলেন তো আপনাদের এলাকার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুরি পঞ্চাশ বছর আগে যে অবস্থা আজও কথা বলে না কেন? তো পরিবর্তন হবে না তো, হবে সিস্টেমই নেই। অথচ ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, কিন্তু কপাল করা গরিব ইসলাম বুঝে না। যাকাত কাদের জন্য? কথা মুখ খুলিয়ে বলেন, কাদের জন্য? ওসর কাদের জন্য? ফিতরা কাদের জন্য? মানব কাদের জন্য? দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থনীতি করছেন গরিবদের জন্য, অথচ গরিব ইসলাম পছন্দ করেন না, পছন্দ করে ডাকাতদেরকে, চোরদেরকে, লুচ্চাদেরকে, গুন্ডাদেরকে, বদমাশ, যারা ওদের রক্ত চুষে চুষে খাবে, ওরা তাদেরকে পছন্দ করে। আমার মতো মৌলবীকে পছন্দ করে না। ওরা নির্বাচন ইনভেস্ট করে, ওরা একশো কোটি টাকা খরচ করে, এক হাজার কোটি টাকা কামাই করে, একশো কোটি টাকা খরচ করে, এক হাজার কোটি টাকা কামাই করে। আপনার যেই লাউ সেই কবি, আপনার কোনো পরিবর্তন নেই। কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন আঙ্গুল ফলে কলা গাছ, শুধু কলা গাছ না, বট গাছ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, বর্তমান রাজনীতি এটা আলাউদ্দিনের চেরাগের চেয়ে মারাত্মক, বিশ্বাস হয় না। একজন বিসিএস ক্যাডার, যেমন ম্যাজিস্ট্রেট নতুন ম্যাজিস্ট্রেট হয়, বিসিএস ক্যাডার হয়, এসপি হয়, মানে সার্কেল এসপি থেকে শুরু হয় বিসিএস ক্যাডার, বা অন্যান্য শিক্ষা ডিপার্টমেন্ট হোক, যেই ডিপার্টমেন্টের বিসিএস ক্যাডার হোক, জানেন এদের প্রথম স্টার্টিং বেতনটা কত? মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। কত? একজন রিক্সাওয়ালার কাছে অনেক বেশি কামাইতো। এদের বেতন বাইশ হাজার থেকে, একজন ডিসির বেতন কত জানেন? সত্তর আশি হাজার, ষাট সত্তর আশি হাজার একজন ডিসির বেতন। একজন এসপির বেতন এই ধরনের ষাট সত্তর আশি হাজার টাকা। আচ্ছা বলেন তো, ষাট সত্তর আশি বা নব্বই এক লক্ষ টাকায় ধরেন বেতন পেয়ে ঢাকায় গুলশানে কি আমাদের আজ পর্যন্ত বাড়ি কেনা সম্ভব? হ্যাঁ, টেবিলের তলের কামাই সেটা পরের কথা, কোনোদিন সম্ভব না। অথচ দেখা যায় একজন রাজনীতিবিদের ওয়ার্ড যদি সভাপতি হয়, ওয়ার্ডের সভাপতি, পরের দিন গুলশানে বাড়ি, পাজেরো গাড়ি, আবার তার মানে রাজনীতি হয়েছিল মানুষের সেবার জন্য, গুন্ডামি বদমাশের জন্য না। রাজনীতির সূচনা জানেন রাজনীতি কেন? রাজনীতিটা হলে স্টেটটা কি, রাষ্ট্র কি? রাষ্ট্র সম্পর্কে আমরা অনেকেই বুঝি না। ধরে নেন আপনার এলাকার চেয়ারম্যান সাহেব বা এখানে বড় লোক বা গুন্ডা, একজন নিরীহ মানুষের পাঁচ কাঠা জমি ছিল, সেটা দখল করছে। আচ্ছা বলেন তো, ওই নিরীহ মানুষটা কি তার সাথে মোকাবিলা করতে পারবে? প্রতিবাদ করতে পারবে? রাষ্ট্রের কাজটা কি? রাষ্ট্র বলছে তোমার কোনো টেনশন নেই, আমি তোমার পাশে আছি। ওই গরিব মেহনতি মানুষের কাছে থাকবে কে? রাষ্ট্র। এর নাম রাষ্ট্র। আমি ক্ষুধার্ত, আমার কামাই করার যোগ্যতা নেই, রাষ্ট্র বলছে কোনো টেনশন নেই, আমি তোমার পাশে আছি। আমি বস্ত্রহীন, আমার জামা নাই, রাষ্ট্র বলছে কোনো টেনশন নাই, আমি তোমার পাশে আছি। একজন বিধবা, খাদ্য নাই, রাষ্ট্র কি বলবে? আমি তোমার পাশে আছি, কোনো টেনশন নেই। রাষ্ট্র বুঝেন? একজন গরিব জেহেনি মেধাবী একটা সন্তান পয়সা আবার পড়াশোনা করতে পারে না, রাষ্ট্র কি বলবে বলেন?
বলেন, রাষ্ট্র কি বলবে? তোমার কোনো টেনশন নাই, আমি তোমার পাশে, এর নাম রাষ্ট্র। একজনের উপর জুলুম করা হচ্ছে, রাষ্ট্র তার পাশে দাঁড়াবে। অথচ এখন রাজনীতি জুলুমের জন্য মাজলুমের কাছেও ধারে কাছে উঠে। রাষ্ট্র ছিল মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। এখন রাষ্ট্র হয়ে গেছে কি? জালেম, জালেমের পক্ষে, মাজলুমের বিপক্ষে। এখন রাষ্ট্র কি করে? রাষ্ট্র আমার পক্ষে গিয়ে আবার ঢুকে দিয়ে আমাকে কেস দেয়। অথচ রাষ্ট্র কি ছিল? যদি কারোর পকেটে গিয়ে আবার ঢুকায়, রাষ্ট্র তার বিচার করবে। অথচ পুলিশ রাষ্ট্রীয় সম্পদ। পুলিশ কিসের সম্পদ? এদের কাজটা কি ছিল? আপনাদের ঘরে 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 চৌকিদারি করা। আপনারা রাষ্ট্রের নাগরিক ঘুমাবেন, রাষ্ট্রের চৌকিদাররা আপনাকে পাহারা দিবে। এর নাম রাষ্ট্র নাকি ভুল বললাম? পুলিশের কাজটা কি? এই যে দেখেন টহল দেয় কাদের হেফাজতের জন্য? জোরে বলেন, এইটি তাদের কাজ, এইটি তাদের কাজ ছিল যে আপনারা নাকে টোল দিয়ে ঘুমাবেন, নাক টানিয়া, আর রাষ্ট্র আপনাকে পাহারা দিবে। এটি রাষ্ট্রের কাজ। অথচ রাষ্ট্র কি হয়ে গেছে? আমি ঘুমাই আমার বাড়ির ফাঁকের মধ্যে অস্ত্র আমাকে কেস দেয়। এটা রাষ্ট্রের কাজ নয়, এটা তো রাষ্ট্র না। আপনার রাষ্ট্রের অর্থই জানেন না রাষ্ট্র কি জিনিস। রাষ্ট্র ছিল আপনার পক্ষে থাকবে, অথচ রাষ্ট্র আপনার বিপক্ষে চলে গেছে এই শয়তান রাজনীতির কারণে, এই দুর্বৃত্তায়ন করার কারণে, এই জিগাংসার রাজনীতি করার কারণে, এই ধ্বংসযোগ্য রাজনীতি করার কারণে। আমি ক্ষমতায় থাকার জন্য যা ইচ্ছা তাই করি। কেন আমি ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করব? আমি কেন ক্ষমতা থাকার জন্য চেষ্টা করবো? এখানে আমার লাভটা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ, সবাই পরামর্শ দিচ্ছে আপনি আপনার ছেলেকে প্রধানমন্ত্রী বানায় দেন, প্রেসিডেন্ট বানায় দেন, খলিফা বানায় দেন। তিনি কি বললেন? যে বোঝা আমি বহন করছি, এই বোঝা আমার সন্তানের মাথায় আমি দেব না, আমি একাই বহন করছি, আমার কোন আত্মীয় স্বজনকে এই বোঝা বহন করতে দেব না। তারা ক্ষমতাটাকে বোঝা মনে করতেন, আর আমরা ক্ষমতাকে সুখ সুখ মনে করি। ক্ষমতা তো সহজ না। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রশ্ন করা হবে তোমাকে, তুমি কি করছো? উমর বিন খাত্তাব কি বলেছেন? আমার খেলাফতের আমলে ফোরাতের কোনো একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। আপনি চিন্তা করতে পারছেন না, কুকুরের চিন্তা রাষ্ট্রের প্রধানের থাকবে, একটা উটের চিন্তা রাষ্ট্রের প্রধানের থাকবে, আশরাফুল মখলুকাত বাঘ, এই মানুষ সম্পূর্ণ বাঘ। একজন রাষ্ট্রের প্রধানের বাংলাদেশের এই ছাগল কুকুর এরও খবরদারি করতে হবে রাষ্ট্রপ্রধানের, এর নাম রাষ্ট্রপ্রধান। অথচ আমাদের রাষ্ট্রপ্রধান জালেম হয়, জুলুমবাজ হয়, অত্যাচারী হয়, খুনি হয়, মাস্তান হয়, এর নাম রাষ্ট্র না।
আসুন না একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার, ওরা বারবার ফেল করছে। আমরা একাত্তরে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিলাম, পঁচাত্তরে শেষ। আবার উনআশিতে, আপনারা কি জানেন জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছেন? উনি একাত্তরের ডিসেম্বর মাসে ক্ষমতায় বসছেন, আর নির্বাচন দেখছেন কবে? উনআশি সনে বসছেন, না পঁচাত্তরে, ভুল, পঁচাত্তরে, পঁচাত্তরে ডিসেম্বরে তিনি ক্ষমতায় বসছেন, আর উনি নির্বাচন দিয়েছেন কবে? উনআশি সনে। কয়েক বছর? প্রায় চার বছরের বেশি, চার সাড়ে চার বছর। তখন থেকে বললেন না অবৈধ সংসদ, অবৈধ ক্ষমতা, কি কথা বুঝাতে পারি না? পঁচাত্তরের ক্ষমতায় বসে আর নির্বাচন তো উনআশি সনে, তখন আপনাদের সংবিধান কোথায় ছিল? তখন কি বাহাত্তরের সংবিধান ছিল না? আমাদের দেশের রাজনীতিবিদদের তর্ক বিতর্ক দেখলে আমি আশ্চর্য হয়ে যাই। সংবিধান তো রচিত হয়েছে বাহাত্তরে, জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসে পঁচাত্তরে, শেখ সাহেব মারা যাওয়ার পরে তিনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে, প্রায় সাড়ে চার বছর পরে। এখন আমি প্রশ্ন করতে চাই, তখন সংবিধান কোথায় ছিল? আজকে সংবিধান নিয়ে মাতামাতি করেন, সংবিধান তো আপনারাই লঙ্ঘন করেছেন। এবার জিয়াউর রহমান সাহেব চলে গেছেন, একাশি সনে সত্তার সাহেব বসছেন, টিকতে পারেন, এরশাদ সাহেব নিয়ে নিয়েছেন। জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুযায়ী আমরা সত্তার সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম, কিন্তু ক্ষমতা থাকতে পারেনি। আবার জিয়াউর রহমান সাহেব কিছু গুরুত্বতার কারণে উনিশশো একানব্বই সালে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম, কিন্তু পাঁচ বছরের দুর্নীতিতে দেশকে তিনবার চ্যাম্পিয়নশিপ করছে। আপনি কি জানেন উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি এই দেশটাকে দুর্নীতি কয়বার চ্যাম্পিয়নশিপ করছে জানেন? জোরে বলেন, বিশ্ব চ্যাম্পিয়ন, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আমরা তিনবার, এই মাত্র পাঁচ বছরে। আবার চিন্তা করছি না হবে না, আবার মনস্কন্যা সে শেখ সাহেবের কন্যাকে বসালাম ছিয়ানব্বইতে, দুই হাজার একে উৎখাত করলাম। আবার জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে দুই হাজার একে খালেদা জিয়াকে বসালাম। পাঁচ বছর যেতে না যেতে আন্দোলন সংগ্রাম, মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় আছে। এরপর মাইনাস টু চুরি, দুইটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে। জিয়াউর রহমান সাহেবের আদর্শ তো বারবার তাদের ক্ষমতায় আনছি, কিন্তু তোমরা কি করেছো? তোমরা কি উপহার দিয়েছো দেশকে? কিছু উপহার দিতে পারো না। শেখ সাহেবকে নিয়ে আসছি, নৌকাকে বারবার জিতাইছি, ধানকে বারবার জিতাইছি, নাঙ্গলকে জিতাইছি, কিন্তু ইসলামকে কিন্তু এখনো জিতাইনি। কথা ঠিক না?
একটাবার ইসলামকে কি জিতানো যায় না? একটাবার পরীক্ষা করা যায় না? দেখেন, ইসলাম হারার জন্য আসে না, ইসলাম জিতার জন্য আসে। ইসলাম হারার কোনো নীতি না, আদর্শ না। ইসলাম জিতার এবং কল্যাণের নীতি আদর্শ। আমি বিশ্বাস করি যদি ইসলামকে একটাবার পরীক্ষা করেন আপনারা সবাই সম্মিলিত ভাবে একটাবার একটাবার যদি পরীক্ষা করেন, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার মাঠেই আসবো না, অনেক ঢুকবো না যদি ফেল করি। যদি ইসলাম ফেল করার বস্তু নয়, ইসলাম পাশ করার বস্তু। রাজি আছেন একটাবার ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করেন? কি রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? দুই হাত তুলতে পারেন, আল্লাহু আকবার বলে। আলহামদুলিল্লাহ। হাত নামায়, হাত নামায়। আমি আমার বন্ধুদেরকে বলবো, মুসলমান বন্ধুরা, ভয় করেন ইসলামকে। আমাকে একদিন এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে? নেশায় নেশাগ্রস্ত হতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তার ক্ষমতা টমতার কোনো খবর নেই, তার খবর হলো গাঁজা। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলে না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বলি, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশ কেমন পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেকেই গাঁজা ছেড়ে দিবা, তোমাকে কষ্ট করতে হবে না। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। চোরেরা মনে করে হুজুর ইসলাম আসলে আমার চুরির অবস্থাটা কি? তুমি চুরি করবা কেন? তোমার সন্তান ক্ষুধার্ত, তোমার স্ত্রী ক্ষুধার্ত, এই কারণে চুরি করো। এ ডাইরেক্ট তো আসছে, তোমার টেনশন কিসের? যদি তুমি খাদ্য জোগাতে না পারো, রাষ্ট্র তোমার স্ত্রী তোমার সন্তানের খাদ্য ব্যবস্থা করবে। তুমি চুরি করবা কেন? চুরি করতেই হবে। ঘুষ কথা চিন্তা করে হুজুর ইসলাম ক্ষমতা তোমার ঘুষের অবস্থা রাখে। আমি বললাম, ভাই পাশের টেবিলে ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের অভ্যাস হয়েছে, যদি পাশের টেবিল ঘুষ না খায় তুমি ঘুষ খাবা, সমস্যা কি? আমাদের সমাজটাকে দুর্গন্ধ মুক্ত করে ফেলছে, নষ্ট করে ফেলছে, ধ্বংস করে ফেলছে, এই রাষ্ট্রটাকে ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে। আসুন না, আমরা অধিকাংশ খারাপ দিকে ইসলামকে পছন্দ করি না। ইসলাম আসলে অধিকাংশ খারাপ থাকবো না, অধিকাংশ ভালো হয়ে যাবো। তোমার সমস্যা কোথায়? তুমি আজকে মনে করছো অধিকাংশ খারাপ, ইসলামকে পছন্দ করে না। ইসলাম ক্ষমতা আসলে তো অধিকাংশ ভালো হয়ে যাবো আমরা। সমস্যা কোথায়? সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস। আজকে রাজনীতি অসৎরা আমাদের ধ্বংস করে ফেলছে, হাত পাখা প্রতীক শান্তির প্রতীক। হাত পাখা প্রতীক, জোরে বলেন। নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা ধানে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। পুরুষের জন্য হাত পাখার প্রয়োজন, মহিলাদের জন্য হাত পাখার প্রয়োজন। হাত পাখা চালাতে পারে বড়রা, হাত পাখা চালাতে পারে ছোটরা। হাত পাখা শান্তি দেয় মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে। হাত পাখা শান্তি দেয় হিন্দুদেরকেও। ভাই, হাত পাখা বড় লোকের প্রয়োজন, হাত পাখা গরিবদের প্রয়োজন। কারেন্ট বের করে, হাত পাখা বের করে না। কি কথা, ঠিক না? শান্তির প্রতি হাত পাখা সবাইকে শান্তি দেয়। একটা বার হাত পাখাকে ইনশাআল্লাহ নির্বাচিত করবো। আপনাদের এখানে এই যে ক্যান্ডিডেট অ্যাডভোকেট চান মিয়া, একজন অ্যাডভোকেট, এই বাংলাদেশ জজ কোর্টের অ্যাডভোকেট, আপনাদের এই দিনাজপুরে ভালো মানুষ, যে দেখছেন বাংলা শিক্ষিত, কিন্তু চেহারার মধ্যে মদিনাওয়ালার ছাপ আছে। কি কথা, ঠিক না? আসি মিলেমিশে, সবাই মিলেমিশে এবার হাত পাখাকে বিজয় করি ইনশাআল্লাহ। হাত পাখা বিজয় হবে, আপনারা বিজয় হবেন, হাত পাখা বিজয় হবে, এ দেশ বিজয় হবে। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আমি ওলামা সমাজকে বলবো সবাইকে দাওয়াত দেন, সবাইকে দাওয়াত দিন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা সহিহ জাদ্দে জিহাদ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকাইয়া দেন। আল্লাহ ইসলাম বোঝার এবং মানার তৌফিক দিয়ে দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন। যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, এই কবরস্থানে যত মুমিন মুত্তাকিরা শুয়ে রয়েছে, সবাই কবরে আযাবকে মাফ করে দেন। আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।